এটা হলো অটোমেটিক হোম ক্লিনিং রোবট, তৈরি হয়েছে ফ্লোর পরিষ্কার করতে। হঠাৎই ডিভাইসটি চোখে পড়েছিল, ইমেজ দেখে বেশ ভালো মনে হয়েছিল, হয়তো আপনারও দেখে ভালোই মনে হচ্ছে। দেখে মনে হলো এটা বেশ কাজের জিনিস। নিচ থেকে এই যন্ত্র ঘুরে ফিরে ফ্লোর পরিষ্কার করে, চলার পথে ময়লা পেলেই টেনে ভিতরে নিয়ে যায়, অর্থাৎ এটাকে বলা যায় চলন্ত ভ্যাকুয়াম ক্লিনার। পথে বাধা পেলে অন্যদিকে ঘুরে যায়, চলতে থাকে নিজ গতিতে। মূলত এই হলো ক্লিনিং রোবটটির কাজ। দারাজে সাতশো বাষট্টি টাকা দাম দেখে সস্তায় মনে হয়েছিল, এজন্যই দেখামাত্রই অর্ডার করেছিলাম। এরপর হাতে পেয়েছি প্রায় এক মাস পর। বর্তমানে দাম দেখতে পেলাম সাড়ে এগারোশো টাকার মতো। সুতরাং এই যন্ত্র কেনা ঠিক হবে কিনা কিংবা কতটা কাজের এই ক্লিনিং রোবট বিস্তারিত দেখব এই ভিডিওতে। অল্প স্বল্প টেস্ট করে ডিভাইসটি রেখে দিয়েছিলাম। হাতে পেয়েছিলাম এই বক্সে eight zero one eight model লেখা, কোনো ব্র্যান্ড উল্লেখ করা নেই, সুতরাং নন ব্র্যান্ড চাইনিজ ডিভাইস। নাম লেখা রয়েছে sweeping robot, সুইপিং বানান ভুল। কয়েকটি ফিচার আইকন সহকারে লেখা রয়েছে। প্রথমে লেখা রয়েছে suck and sweep, button start, U S B charging, long battery life এবং পাওয়ারফুল সাকশন। বক্সের উপরে বড় করে লেখা রয়েছে ক্লিন, নিচে লেখা স্মার্ট রোবট। অল্প কিছু প্যারামিটার্স বক্সের নিচে লেখা রয়েছে, যেমন তিনটি কালার ভেরিয়েন্টে এটা তৈরি হয়, ব্ল্যাক, হোয়াইট এবং ইয়েলো। ওয়ার্কিং নয়েজ লেখা রয়েছে fifty five D B, working voltage three point seven volt, সম্ভবত পাওয়ার কনজিউম তিনশো মিলিঅ্যাম্প আওয়ার, দুইশো পঞ্চাশ গ্রাম ওজন লেখা, মেপে কাছাকাছি পেয়েছি, ওজন প্রায় ঠিকঠাকই লেখা। চার্জিং টাইম লেখা রয়েছে একশো থেকে দুইশো মিনিট, এটা কেমন টাইম বুঝলাম না। দুইটি টাইমে বিশাল পার্থক্য রয়েছে, পড়ে বোঝা খুবই মুশকিল। এরপর সাইজ ইনফরমেশন লেখা রয়েছে, মেপে প্রশস্তে পেলাম সাড়ে ছয় ইঞ্চি, উচ্চতায় প্রায় দুই ইঞ্চির কাছাকাছি। ওয়ার্কিং টাইম লেখা রয়েছে বিশ মিনিট এবং লেখা রয়েছে এটা স্মার্ট ভ্যাকুয়াম ক্লিনার। চলুন এবার ডিভাইসটি দেখি। প্রথম দেখাতেই এটা সস্তা মনে হয়েছে, বিশেষ করে প্লাস্টিক কোয়ালিটি। বোঝা যায় সস্তা প্লাস্টিকে এটা তৈরি। প্লাস্টিকের পুরুত্ব খুব একটা বেশি নয়, জোরে চাপলে কিছুটা দেবে যায়। এছাড়াও চারপাশ দেখুন, দেখতেই পেলেন কেমন ফিনিশিং। ফ্লেক্সিবল প্লাস্টিক যদিও সহজে ভাঙে না, কিন্তু চাইলে এটা আরও বেটার করা যেত। ইমেজে দেখে এটা নব মনে করেছিলাম, বাস্তবে পেয়ে দেখলাম এটার কোনো অ্যাক্টিভিটি নেই, এটা জাস্ট ডিজাইন মাত্র। একটি মাত্র বাটন আছে ডিভাইসটি ব্যবহার করতে, শুধুমাত্র অন অফ করা যায়, এছাড়া আর কোনো ফাংশন নেই। ডিভাইসটি চার্জ করতেও দেওয়া হয়েছে ব্যতিক্রম পোর্ট, সাইডে একটি মিনি ডিসি পোর্ট রয়েছে, এটার মাধ্যমেই চার্জ করতে হয়। চার্জ করতে বক্সে একটি কেবল দেওয়া হয়েছে, U S B to mini D C cable. কোনো রকম চার্জ ইন্ডিকেটর দেওয়া হয়নি, অর্থাৎ দেখে বোঝার উপায় নেই চার্জ হচ্ছে কিনা, কতটা চার্জ আছে কিংবা কোন লেভেলে আছে। নিচে রয়েছে ডিভাইসটির মেকানিক্যাল অংশ। প্রথমত চলার জন্য দুইটি চাকা রয়েছে, দুটোই প্লাস্টিকের চাকা, এগুলোই কোনো মেকানিক্যাল অ্যাক্টিভিটি নেই, জাস্ট চাকা মাত্র।
মাঝখানে এটা হলো ভ্যাকুয়াম সাকশন, এখান দিয়েই ময়লা ভেতরে চলে যায়, শুধুমাত্র মিহি টাইপ ময়লা তুলতে পারে। একটু পরেই দেখছি কতটা পাওয়ার। দুই পাশে দুটি ব্রাশ ইউনিট আছে, এগুলোই আছে মেকানিক্যাল অ্যাক্টিভিটি। অন করলে দুটোই ঘুরতে থাকে, ফ্লোরে থাকা ময়লা ব্রাশ করে কাছে আনে, এরপর ভ্যাকুয়াম দিয়ে ভেতরে চলে যায়। ডিভাইসটি চলতে কাজ করে এই অংশ, ছোট্ট চাকাগুলো মোটরে অ্যাটাচ করা আছে, অন করলেই চাকা ঘুরতে থাকে, বিভিন্ন দিকে মুভ করে এটার মাধ্যমেই। বাচ্চাদের খেলনা গাড়িতে এগুলো খুবই কমন দেখা যায়, এটাও ঠিক একই রকম। চলুন এবার অন করে দেখি। অন করলে এভাবেই ব্রাশগুলো ঘুরতে থাকে, একই সাথে চাকাও ঘোরে। এই হলো ডিভাইসটির মেকানিক্যাল অ্যাক্টিভিটি। মনে হয়নি এটা কোনো সার্কিট দিয়ে কন্ট্রোল হয়, স্মার্ট ফিচার বলতে কিছুই নেই, পুরোটাই অ্যানালগ সিস্টেম মনে হলো। বাকিটা বোঝা যাবে খুলে দেখলে। ডিভাইসটির উপরে একটি ঢাকনা রয়েছে, এটা হলো ডাস্ট চেম্বার। নিচের এই ফাঁকা অংশ দিয়ে ময়লা ভেতরে আসে, কাজ করে মূলত বাতাসের প্রেসারে। এটা হলো ভ্যাকুয়াম ইউনিট, ভেতরে মোটর আছে অবশ্যই, ফিল্টার হয়ে বাতাস টানতে থাকে, এরপর এখান দিয়ে বের করে দেয়। মূলত এই হলো সাকশন প্রসেস। চলুন এবার টেস্ট করতে হবে, দেখব কতটা কাজের এই ক্লিনিং রোবট। ভিডিওটি শেষ করে ছোট্ট একটি কাজ সবাই করবেন। বিভিন্ন সময়ে আমাদের ফেসবুক গ্রুপের নামে নকল গ্রুপ খোলা হচ্ছে, যেখান থেকে প্রতারিত হতে পারেন যে কোনো মেম্বার। এগুলো রিমুভ করা খুবই প্রয়োজন, একটু সময় করে রিপোর্ট করে আসবেন। ফেক গ্রুপের লিঙ্ক আছে ডেসক্রিপশনে। চলুন এবার টেস্ট দেখি। প্রথমে ট্রাই করেছিলাম কার্পেটে রেখে, সুইচ অন করে ফ্লোরে রেখেছিলাম। চলার ধরন দেখে মোটর তেমন শক্তিশালী মনে হয়নি, কার্পেটে তেমন চলতে পারে না। পশমি টাইপ সারফেস হলে ব্রাশগুলো আটকে যায়। দেখতেই পাচ্ছেন ভালো চলছে না, সুতরাং কার্পেটে এটা ব্যবহারযোগ্য নয়। চলুন এবার টাইলসে রেখে দেখি, অন করে ফ্লোরে রাখব। টাইলস হলে এটা মোটামুটি ভালোই চলতে পারে, তবে ময়লা কেমন টানে দেখতে হবে। কিছু ময়লা সামনে রেখে দেখব, কিছুটা পরিষ্কার করেছে। এখন ডাস্ট চেম্বার খুলে দেখতে হবে। ময়লাগুলো এখানে দেখা যাচ্ছে। এমনই ছিল ডিভাইসটির কার্যকারিতা। অল্প স্বল্প কাজ করে এই ডিভাইস, মিহি টাইপ কিংবা ছোট ময়লা তুলতে পারে, তবে পরিমাণে বেশি নয়। সাতশো বাষট্টি টাকা এর চেয়ে বেশি আশা করাও ঠিক নয়, কারণ ব্র্যান্ডের এই টাইপ ক্লিনার রোবটের দাম ত্রিশ থেকে চল্লিশ হাজারও হয়ে থাকে। এখন থেকে কিছুদিন ব্যবহার করব, কেমন এক্সপেরিয়েন্স হয় জানাবো অন্য একটি ভিডিওতে। সেই সাথে ডিভাইসটিও খুলে দেখব, দেখতে হবে কি আছে এটার ভেতরে, কেমন মোটর, কি ব্যাটারি কিংবা কি প্রসেসে এটা কাজ করে। দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কারো ইচ্ছে হলে দেখতে পারবেন। ভিডিও আজ এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এরকম গ্যাজেট আরও দেখতে GIB চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশ্যই অন রাখুন বেল আইকন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।